DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে নওয়ানা ক্রিকেট ক্লাবের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মাদক ছেড়ে খেলা ধরো, মাদকমুক্ত দেশ গড়ো, এই স্লোগানকে সামনে রেখে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও খেলাধুলাকে উদ্বুদ্ধ করতে জয়পুরহাটের পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে আইমা রসুলপুর ইউনিয়নের নওয়ানা ক্রিকেট ক্লাবের উদ্যোগে সারাদিনব্যাপী খেলাধুলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ শনিবার রাতে রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের সভাপতি মোহাম্মদ জামিল হোসেন কুসুম। থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আয়ুব আলীর সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, পৌর যুব দলের সহসভাপতি হারুনুর রশিদ সজল, আইমা রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হামিদুল ইসলাম, ইউনিয়ন যুবদলের নেতা রবিউল ইসলাম ও রাকিব হাসান প্রমুখ। শেষে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আপনাদের খেয়াল রাখতে হবে, আগামী দিনে গণতন্ত্র রক্ষার জন্য সকলকে ঐক্যবদ্ধ থেকে একটা জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে ক্ষমতা আসবে।
কারণ আওয়ামী লীগের দুঃশাসনে মানুষ এত অতিষ্ঠ, এই আওয়ামী লীগ নামে কোনো দল থাকবে না। আপনারা সতর্ক থাকবেন, যারা এলাকায় আওয়ামী লীগের এক নায়কতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম করেছে, এই সব লোক যেন অনুপ্রবেশ করে আমাদের দলে যেন ঢুকতে না পারে। প্রিয় এলাকাবাসী, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, এসব নেতৃবৃন্দকে চিহ্নিত করবেন, তারা যেন সমাজে আর কখনো যেন বিশৃঙ্খলা এবং আমাদের মাঝে যেন বিরোধ তৈরি না করতে পারে। প্রিয় এলাকাবাসী, আগামী দিনে ধানের শীষের যে নির্বাচন হবে, জাতীয় যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ আমাদের ধানের শীষের প্রার্থী থাকবে। সেই প্রার্থীকে আপনারা বিপুল ভোটে এই আইমা ইউনিয়ন থেকে জয়যুক্ত করে আমরা যেন সংসদীয় আসনটি যেন আবার পুনরুদ্ধার করতে পারি, এই আশা আহ্বান রেখে আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এদেশের মানুষ এই ফেসিবাদকে তাড়িয়ে একটি ভিন্ন মাত্রায় স্বাধীনতার বিজয় দিবস উদযাপন করছে। আমরা অভিনন্দন জানাই এই দেশ এবং জাতিকে। আজকে আগামী দিন একটি ইলেকশন হবে, সকল মানুষের অংশগ্রহণে মানুষ তার প্রতিনিধি নির্বাচন করবে এবং সেই নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠিত হবে। আমরা আশা করছি বাংলাদেশ আবার একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরে আসবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটি প্রোগ্রামে তথা বাংলাদেশের প্রয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে। ভাইয়েরা আমার, ধারাবাহিকভাবে আমরা দীর্ঘদিন একটি ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে আমরা কখনোই এরকম উন্মুক্ত মঞ্চে আপনাদের সঙ্গে জাতীয়তাবাদী দল বা বিএনপির নাম শুনলে কোনো কর্মী, সমর্থক কিংবা কোনো নেতা আমরা সেখানে উপস্থিত হতে পারিনি, প্রোগ্রামই সেখানে হয়নি, বাতিল হয়ে গেছে। তো সেই সেই ধারাবাহিকতায় দীর্ঘ ষোলো বছর পরিসমাপ্তি ঘটে ছাত্র জনতার ঐতিহাসিক একটি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পলায়নের মধ্যে দিয়ে একটি নব্য নব্য স্বাধীন সার্বভৌমত্ব এবং মুক্ত বাংলাদেশে আমরা আজকে কথা বলছি। এই জন্য আজকে আমরা যারা এই নব্য বাংলাদেশে সৃষ্টি করেছেন সেই সমস্ত শহীদদের প্রতি এবং তাদের বিদায়ী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজ অবধি যত শহীদ এবং মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাহত যোদ্ধা তাদের আসল রোগ মুক্তি কামনা করছি। আজকের এই আয়োজনে যারা এই আমাদের দাওয়াত করেছেন, এই সান্ধ্যকালীন একটি সুন্দর অনুষ্ঠানের জন্য আমাদেরকে দুটি কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, এজন্য ব্যক্তিগত পক্ষ থেকে এবং পাঁচবিবি উপজেলা বিএনপির পক্ষ থেকে এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে।
ওই কাচের ঘরে রাখতো, হাড্ডি গুঁড়া করে দিত। কারণ ওনার বিবি যদি না ভিডিও করত জেল গেটের থেকে উনাকে আমরা আজ থেকে জীবিত দেখতে পারতাম না। আজকে উনার নেশা আমরা দেখতে পারতাম না। আজকে জীবিত আছে, আমরা রামনগর স্কুল মাঠে আমরা দেখতে পাচ্ছি।
খেলাধুলা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারা কষ্ট করে রাতের বেলা এসে আমাদের এই আলোচনা সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে ধন্যবাদ। তৎসঙ্গে ধন্যবাদ আমার অত্র এলাকার যারা ছোট ভাই ভাই রাস্তারা যারা অনুষ্ঠানটাকে আয়োজন করেছেন, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার।